প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটা না টানে পুরোটা দেখবেন, অতি গুরুত্বপূর্ণ। এটা কিন্তু আপনারা কোনো ইউটিউব চ্যানেলে খুঁজেও পাবেন না এই ধরনের ইনফরমেটিভ ভিডিও। আপনারা পাশে থাকবেন এবং এটা দেখবেন। এই ব্যাটারি সম্পর্কে আমি কিছু ধারণা দেবো আপনাদের, এটা আপনাদের অনেক উপকার আসবে। এটা কিভাবে কিভাবে কি করতে হবে, আর ব্যাটারিটা কিভাবে সংরক্ষণ করতে হবে এবং ব্যাটারিটা কিভাবে ভালো থাকবে, ব্যাটারি যদি পানি শুকায় যায় কি করবেন, কেমনে পানি ঢালবেন, কি করবেন, সব বিষয়ে আমি আপনাদের মাঝে নিয়ে আসবো। আর বিশেষ করে এখন গরমের সময় এখন কিন্তু ব্যাটারি ব্রাস্ট হওয়ার কিন্তু অনেক সম্ভাবনা থাকে। আপনারা
তাদের নসপ্লাসটা
ব্যাটারি যেন ব্রাস্ট না হয়
মশলা
সে বিষয়ে আমি আপনাদের সতর্ক করে দেব। অনেক সময় দেখা যাচ্ছে গাড়ির ব্যাটারি খুলতে হয়। ব্যাটারি খোলার সময় দেখা যায় অনেক সময় অ্যাক্সিডেন্ট ঘটে যায়, ব্যাটারি ব্রাস্ট হয়ে যায়। তাছাড়াও ব্যাটারি আপনারা কীভাবে পরিবর্তন করবেন, এই গরমের সময় আপনার ব্যাটারি কোনো অনেক রিস্কের উপর থাকে, অনেক হিট হয়ে থাকে, একটু না ফায়ার করলে কিন্তু ব্যাটারি ব্রাস্ট হয়ে যাবে। এবং ব্যাটারি কিন্তু অনেক সময় গাড়ির থেকে নামানো হয়, লাগানো হয়, এগুলি কিন্তু করতে হয়। এগুলি কীভাবে করবেন আমি আপনাদের দেখাবো। আর তাছাড়া ব্যাটারি অনেক সময় পানি শুকায় যায়, পানি শুকিয়ে যায়, পানি ঢালার নিয়ম কীরকম করে, ব্যাটারি গ্রাফিটি কত থাকে, আপনারা অ্যাসিড পানি করবেন নাকি পানি দিবেন, কিভাবে কি করবেন সেই বিষয়ে আমি আপনাদের জানাবো। কখন পানি দিতে হয়, কিভাবে পানি দিতে হয়, এ বিষয়ে আমি আপনাদের জানাবো। আশা করি আপনাদের অনেক উপকার হবে। ব্যাটারি যখন আপনারা চেঞ্জ করবেন, ব্যাটারি যখন খুলবেন, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন আপনারা, যে শর্তে এই গাড়ির আপনার যে আর্থিংটা, এটা হচ্ছে নেগেটিভ, আর এটা জয়েন্ট ক্লাম, এটা হচ্ছে joint clamp, plus minus joint clamp, আর এটা হচ্ছে নেগেটিভ। নেগেটিভটা কিন্তু সাধারণত গাড়ির বডিতে লাগানো থাকে। তাই যদি গাড়ি ব্যাটারি যখন আপনারা খুলবেন, খোলার সময় যদি আপনারা এই পজিটিভ সাইডটা আগে খোলেন, এখানে যদি যন্ত্র লাগান, এখানে কিন্তু গাড়ির বডি আছে এই জায়গা, এখানে আপনি যখন যন্ত্র বাজায় যদি পজিটিভ সাইড খোলেন, পজিটিভ সাইড খোলার সময় যদি এটা স্লিপ করে, যন্ত্র স্লিপ করে যদি এটা বডির সাথে যন্ত্রটা লেগে যায়, তাহলে কিন্তু নির্ঘাত এখন গরমের সময় অবশ্যই ব্যাটারি বাস্ট হয়ে যাবে। তাহলে আপনারা কি করবেন, যখন ব্যাটারিটা আপনারা খুলবেন, অবশ্যই অবশ্যই 100% আপনারা নেগেটিভটা আগে খুলবেন। যদি নেগেটিভটা আপনারা খোলেন, তাহলে এই নেগেটিভের সাথে যদি রেঞ্জ লাগান, এটা যদি বডিতে লাগে, তাহলে আপনার কিন্তু কোনো সমস্যা হবে না। তাই ব্যাটারি খোলার সময় আপনারা অবশ্যই এই নেগেটিভটা আগে খুলে নেবেন। নেগেটিভ যখনই খোলা শেষ হয়ে গেল, তখন কিন্তু আপনার গাড়ির ব্যাটারি খোলা একদম নিরাপদ।
তখন আপনি পজিটিভ যদি বডিতে ঠেকে কোনো কিছু হবে না, তাই নেগেটিভটা আগে আপনারা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে আপনারা পজিটিভ খুলে ফেলবেন। পজিটিভ খোলার পরে আপনারা জয়েন্ট ক্লাম্প দুটা খুলবেন। এটা কিন্তু অবশ্যই এই কাজটা করবেন। এটা অনেকে করে না, তখন অনেকে করে না এরকম করে, তারা পজিটিভ আগে খুলতে যায়। পজিটিভ খোলার ফলে এই পজিটিভের সাথে রেঞ্জ আর যদি বডিতে লাগে যায় ব্যাটারিটা কিন্তু বাস্ট হয়ে যাবে। এখন লাগানোর নিয়ম যেভাবে আপনারা লাগাবেন, লাগানোর সময় আপনারা অবশ্যই পজিটিভটা আগে লাগিয়ে নেবেন। লাগানোর সময় ব্যাটারির পজিটিভ আগে লাগাবেন। পজিটিভ আগে লাগানোর পরে তারপরে জয়েন্ট ক্ল্যাম্পটা লাগাবেন। আপনারা জয়েন্ট ক্ল্যাম্পের দুটো লাগাবেন, একদম নিরাপদ। লাগানোর পরে আপনারা লাস্টের দিকে এই নেগেটিভটা লাগাবেন, তাহলে কিন্তু আপনারা ব্যাটারি খোলামেলা একটা একদম নিরাপদ হয়ে গেল। এখন ব্যাটারি অনেক সময় পানি শুকায় যায়, দেখা যায় ব্যাটারি পানি শুকায় গেছে। অনেকে করে কি এখানে অ্যাসিড পানি দেয়। অনেকের ভ্রান্ত ধারণা আছে একটা যে ব্যাটারিতে অ্যাসিড দিলে ব্যাটারি স্ট্রং হবে, আসলে অ্যাকচুয়ালি কিন্তু তা না। যখন ব্যাটারিতে পানি ভরা হয় তখন কিন্তু ব্যাটারিতে 1250 গ্রাফিটি অ্যাসিড ঢালা হয়। ডায়নামা অতিরিক্ত চার্জ দেওয়ার কারণে যখন পানি শুকায় যায় এর ভিতরে কিন্তু অ্যাসিড গ্রাফিটিটা কিন্তু ঠিকই থাকে। তাহলে আপনারা কী করবেন, সবসময় মনে রাখবেন এখানে ডিস্টিল ওয়াটার ঢালবেন। ডিস্টিল ওয়াটার ঢালার পরে যদি গ্রাফিটি একদম কমে যায় তাহলে এটা দোকানে নিয়ে যায় চার্জে বসাবেন, 24 ঘন্টা চার্জে বসায় রেখে দেবেন। আর যদি দেখা যাচ্ছে না আমি সামান্য পানি ঢালছি, অল্প শুকাইছে, সেই ক্ষেত্রে আপনারা পানি ঢালার নিয়ম আছে, সবসময় কিন্তু পানি ঢাললে হবে না। অনেকে দেখা যায় যে গাড়ি বন্ধ করার পরে পানিটা ঢেলে তারপরে গাড়িটা বন্ধ করে চলে যায়, এতে করে ব্যাটারিটা আপনার ডাউন হয়ে যাবে। তাহলে ব্যাটারিতে পানি ঢালার নিয়ম কি, সেটা হচ্ছে যখন আপনারা গাড়ি সকালবেলা স্টার্ট করবেন, দেখা যাচ্ছে আপনার গাড়িটা অন্তত 6-7 ঘন্টা চলবে বা 5 ঘন্টা বা 4 ঘন্টা চলবে, সেই ক্ষেত্রে গাড়িটা আগে স্টার্ট করে নেবেন। গাড়িটা স্টার্ট করে নেওয়ার পরে সকালবেলা গাড়িটা স্টার্ট করে নেওয়ার পরে আপনারা পানিটা পরিমাণ মতন দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে যেন গাড়িটা 3-4 ঘন্টা চলে। এক্ষেত্রে হবে কি আপনার ওই ব্যাটারিটা চার্জ হয়, যে পানিটা ওখানে অ্যাসিড গ্র্যাভিটিটা উঠে যায়। এক্ষেত্রে আপনার গাড়ির ব্যাটারির কোনো সমস্যা হবে না। আর যদি আপনি গাড়ি বন্ধ করার পরে যদি আপনারা পানি ঢালেন, এক্ষেত্রে কিন্তু আপনাদের একটা সমস্যা হবে কি, যে এটা যে পানি অ্যাসিড ছাড়া পানি, এটা করবে কি গ্র্যাভিটিটা কমে ফেলাবে, কমে ফেলে ব্যাটারিটা ডাউন হয়ে যাবে। তাই আপনারা অবশ্যই গাড়িটা যখন স্টার্ট করবেন চালানোর জন্য 2-3 ঘন্টা চলবে, সেই সময় পানি ঢালবেন আপনারা। আর কোনো সময় ব্যাটারিতে অ্যাসিড দিবেন না। অ্যাসিড দিলে কিন্তু এই ব্যাটারিটা হার্ড হয়ে যাবে, হার্ড হয়ে যাবে, প্লেটটা নষ্ট হয়ে যাবে, প্লেট হার্ড হয়ে। তাই এই ভুল কাজটা কোনো সময় আপনারা করবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না। আর আরও নিত্য নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।